কি হিন্দু কি মুসলমান, বিপদে পড়লে শুভেন্দু অধিকারী আগে আসবে, মমতা ব্যানার্জি আগে আসবে না আপনি ছুটে যাবেন? এই যে হাওড়া হাটে আগুনটা লাগিয়ে দিয়েছিল, ও আগুন লাগেনি, লাগানো হয়েছিল, আমি বিধানসভায় বলেছিলাম, কিন্তু খোঁজ নিলে দেখা যাবে যে জায়গাটায় আগুন লাগিয়েছিল আমার হিন্দু সমাজের মানুষজনের দোকান ওখানে বেশি। কিন্তু আমি কিন্তু ঘরে বসেছিলাম না, আমি ছুটে এসেছিলাম এবং বিধানসভায় গিয়ে বলেছিলাম এই বিষয়টা, যে ওখানকার যে মেন কালপিট, নাম তো জানেন নাকি সবাই, নামটাও সুন্দর বলা, তার নাম নিয়ে বলেছিলাম যে ওকে গ্রেফতার করতে হবে, ওই হচ্ছে নাটের গুরু। কিন্তু তারপরে চিৎকারের জন্য গ্রেফতার হয়েছিল। কিন্তু ওখানে লড়াইটা আপনারা ঐক্যবদ্ধভাবে করেছিলেন। ওখানে সমস্ত দোকানদাররা রাস্তায় নেমে গিয়েছিল যে এদেরকে এখানেই দোকান ফেরত দিতে হবে। ওখানে কে রাম কে রহিম ভাগাভাগি করেনি, ওই জন্যই কিন্তু আপনারা ফেরত পেয়েছেন দোকানগুলো। আর ওইটা যদি ভাবতেন ওগুলো অন্য সমাজের মানুষের দোকান বেশি পড়েছে, ওরা বুঝে নেবে, কালকে আপনার দোকানে আগুন লাগিয়ে আপনাকে তুলে দিবে। আমি ধন্যবাদ জানাই ওই সমস্ত দোকানদার ভাইদের, ওরা ওটা ভাবেনি। আমরা দোকানদার, আমাদের এটাই পরিচয়, এবং আমাদের সাথে যারা দীর্ঘদিন এক জায়গায় ব্যবসা করছিল ওদেরকে ওখানেই দিতে হবে। আর এটা কিন্তু হাওড়া হাটটা কিন্তু ওই এটা মঙ্গলা না, ওটা অনেক দিনের টার্গেট, জানি না কতদিন পর্যন্ত আপনারা টিকিয়ে রাখতে পারবেন। হাওড়ায় শহরে অত জায়গা আর অন্য জায়গায় নাই, ব্যাপারটা অনেক, এটা প্রমোটিং এর ধান্দা আছে। অ্যাকচুয়াল টার্গেটটা আজ থেকে নয়, অনেক বড় দূর। আর যে টার্গেট করছে সে সিপিএম এর আমলেও চেষ্টা করেছিল, সে তৃণমূলের আমলেও চেষ্টা করছে। মান্দা এক দল চেঞ্জ হচ্ছে, শুধু সে জার্সি চেঞ্জ করে নিচ্ছে, বুঝতে পেরেছেন তো? ওটা টার্গেট ওটাই। তো সজাগ সতর্ক না।